প্রায় ৪ বছর পর আবারও আন্তর্জাতিক ক্রিকেটে ফিরলেন জিম্বাবুয়ের সাবেক অধিনায়ক ব্রেন্ডন টেলর। দীর্ঘ বিরতির পর তার হাতে আবারও ধরা দিল ব্যাট। আর ফিরতি ম্যাচেই খেললেন ৪৪ রানের লড়াকু ইনিংস। এই ইনিংসের মাধ্যমে তিনি শুধু দলের জন্যই অবদান রাখেননি, বরং নিজের ব্যক্তিগতভাবেও নতুন এক ইতিহাস গড়েছেন। ২০০৪ সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হওয়া টেইলর এবার মুশফিকুর রহিমকে ছাড়িয়ে গেলেন সবচেয়ে দীর্ঘ সময় ধরে খেলে যাওয়া অ্যাক্টিভ ক্রিকেটারদের তালিকায়। দীর্ঘ এই ক্যারিয়ারে তার পথ চলা মোটেও সুখকর ছিল না। ফিক্সিং কেলেঙ্কারিতে এবং মাদক নেশার কারণে তিনি ক্রিকেট থেকে নির্বাসিত হন। এই অন্ধকার সময় পেরিয়ে আসা টেইলরের জন্য কঠিন ও কষ্টকর, কিন্তু তিনি হাল ছাড়েননি। পুনর্বাসন প্রক্রিয়া, পরিবার ও বন্ধুদের সমর্থন এবং নিজের অদম্য ইচ্ছাশক্তির জোরে তিনি আবারও মাঠে ফিরেছেন। ক্রিকেট বিশেষজ্ঞরা বলছেন, টেইলরের এই প্রত্যাবর্তন শুধু তার ক্যারিয়ারের জন্য নয়, বরং ক্রিকেট দুনিয়ার জন্যও এক বড় অনুপ্রেরণা। অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে তিনি তার নতুন উদ্যমে ক্যারিয়ারের দ্বিতীয় অধ্যায় শুরু করেছেন। এখন সবার নজর থাকবে এই প্রত্যাবর্তন কতটা দীর্ঘস্থায়ী হয় এবং তিনি কি তার পুরনো ছন্দ ফিরে পেয়ে জিম্বাবুয়ে দলকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারবেন।